শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। কৃপা পর্ব দুই। ঘাটালে বন্যাত্রাণে সেবা কার্য প্রসঙ্গে স্বামী অরূপানন্দকে, তোমাকে দিয়ে ঠাকুর অনেক কাজ করিয়ে নেবেন। এই তো ঘাটালে তোমরা এসেছিলে, কত লোককে দিলে, কত লোকের উপকার হলো। কাজ শেষ হলে সময়ে আপনার ধন তিনি আপনার কোলে টেনে নেবেন। স্বামী অরূপানন্দ মায়ের কাছে বললেন, মা, এবার এ জন্মে আমাকে বেশি দিন রেখো না। মা আশ্বাস দিলেন, থাকতে ইচ্ছা না হয় আমার সঙ্গে যাবে, সময় হলে দেহান্তে সকলে সব ভক্তরা যাবে। সে তো বললুম তোমাকে এসে সঙ্গে করে নিয়ে যাব। অত্যন্ত উন্নত মন ছাড়া কেউ একা থাকতে পারে না। শরৎ মহারাজের এই উক্তি রাসবিহারী মহারাজ মাকে বললে মা অভয় দিয়ে বলছেন, কি ভয়, ঠাকুর রক্ষা করবেন। কত সাধু একা থাকে না। জনৈক স্ত্রী ভক্ত বেলুড় মঠের উত্তরে বাগানে রাত্রিতে হঠাৎ মায়ের কাছে উপস্থিত। তার আগ্রহ দেখে মা বলছেন, দেখো এই রকম টান না হলে কি তাকে পাওয়া যায়? কাশীতে সুধীরাদি ও সরলা দেবীকে মা বলছেন, যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নাই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। এই প্রেমটা অতি গোপনীয় জিনিস মা। ব্রজগোপীদের প্রেম ভক্তি হয়েছিল, তারা এক কৃষ্ণকে ছাড়া আর কিছুই জানত না। নীলকণ্ঠের গানে আছে, ও প্রেম রত্নধন রাখতে হয় অতি যতনে। মা এরপর গানটি গাইলেন। পূজা, জপ, ধ্যান এসব ভগবান দর্শন হয় কি না, স্বামী বিশ্বেশ্বরানন্দ মাকে কথা তিনবার প্রশ্ন করায় মা তিনবারই স্পষ্ট ভাষায় অস্বীকার করে বলেন, কিছুতেই না। ভক্ত, কিছুতেই না, কিছুতেই না। ভক্ত, কিছুতেই না, কিছুতেই না। তবে কিসে হয়? এ প্রশ্নের উত্তরে বলছেন, শুধু তার কৃপাতে হয়। তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারে এক্ষুনি হয়। আপন ছেলে যদি অন্যে পালন করে তবে ছেলে মাকে মা বলে চেনে না, তেমনি ঈশ্বরের সঙ্গে পরিচয় না হলে ভক্তি আসে না। অরূপানন্দ স্বামীর এ কথায় মা বলছেন, হ্যাঁ তাই তো, তার কৃপা চাই, কৃপার পাত্র হওয়া চাই।
কৃপার আবার পাত্রপাত্রী কি? কৃপা সবার উপর সমান। অরূপানন্দ স্বামীর এই কথায় মায়ের উত্তর, নদীর কূলে বসে ডাকতে হয়, সময় তিনি পার করবেন। সময় তো সব হয়, তবে তার ঈশ্বরের কৃপা কি? রাসবিহারী মহারাজের এই কথায় মা বলছেন, তা মাছটি ধরতে হলে ছিপটি ফেলে বসতে হয় না? ঈশ্বর যদি আমাদের আপনার জন, তাহলে তার কৃপার জন্য আমাদের অপেক্ষা করতে হবে কেন? রাসবিহারী মহারাজ এই কথায় মায়ের উত্তর, তা বটে, তা অসময়েও হয়। আজকাল লোকে অসময়ে আম কাঁঠাল ফলাচ্ছে, ভাদ্র মাসেও কত আম হচ্ছে। ঈশ্বর আপনার কিনা? রাসবিহারী মহারাজ আবার প্রশ্ন করলেন। মা বলেন, হ্যাঁ, তিনি আপনার চির সম্বন্ধ, তিনি সকলের আপনার, যেমন ভাব তেমনি লাভ। মায়ের মন্ত্র দীক্ষিত এক ব্যক্তি ঠাকুরকে চর্মচক্ষে দর্শন করার জন্য উন্মত্ত হয়ে ওঠায় মা তাকে বোঝাচ্ছেন, ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজের মুখের কথা। তুমি আমার ছেলে, তোমার ভয় কি? তুমি কেন এমন পাগল হয়ে চলবে? এতে যে তার দুর্নাম হবে, লোকে বলবে তার ভক্ত পাগল হয়েছে। তোমার কি এমন করা উচিত যাতে তার দুর্নাম হয়? যাও, বাড়ি যাও, দশজনে যেমন আছে বেশ খাও দাও থাকো, যখন তোমার দেহ যাবে তখন তিনি দেখা দিয়ে নিয়ে যাবেন। কে তাকে প্রত্যক্ষ দেখছে বলো না? এক নরেন দেখেছিল, সেও যখন তার খুব ব্যাকুলতা ওই সব দেশে আমেরিকায়, তখন তিনি ঠাকুর তার হাত ধরে রয়েছেন বোধ করত, তাও কিছুদিনের জন্য। বেশ, যাও, বাড়ি গিয়ে থাকো। সংসারীদের কত কষ্ট। এই সেদিন রামের ছেলে মারা গেল, তোমরা ঘুমিয়ে হাঁপ ছেড়ে বাঁচো। মায়ের এই সকল উপদেশ ও সান্ত্বনায় ভক্তটিকে অনেকটা শান্ত দেখা গেল।